আসসালামু আলাইকুম। সকালের সংযোগে আপনাদের জানাই স্বাগতম। সঙ্গে আছে আমি রাশেদ ইসলাম। জানাবো মাদকের দুইটি পৃথক পৃথক অভিযানের সংবাদ। শুরুতে থাকছে গাইবান্ধা প্রসঙ্গ। গাইবান্ধা সাদুল্লাপুরে একটি প্রাইভেট কার থেকে 26 কেজি গাঁজা জব্দ করেছে র‍্যাব 13। একই সঙ্গে শফিউল ইসলাম ও জিয়ারুল ইসলাম নামের দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব 13। গ্রেপ্তার মাদক কারবারি শফিউল ইসলাম লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার মৃত এলাহি বক্সর ছেলে ও জিয়ারুল ইসলাম একই উপজেলার জনাব আলীর ছেলে। গাইবান্ধা সাদুল্লাপুর বাজার গরুহাটির সামনে একটি প্রাইভেট কারের তল্লাশি করে 26 কেজি শুকনা গাঁজা ও প্রাইভেট কারটি জব্দ করা হয়। এদিকে চাঁপাইনবাবগঞ্জ র‍্যাব 5-এর অভিযানে গোদাগাড়িতে 2 কেজি হেরোইন সহ একজনকে আটক করেছে। মঙ্গলবার দিবাগত রাতে রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন সিএবি মোড় এলাকায় চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীগামী রাস্তায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত হলেন নাটোর জেলার সিংড়া উপজেলার চরগোপাল এলাকার মৃত মজিবুর রহমানের ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম। গ্রেপ্তারকৃত আসামি এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে রাজশাহী সহ বিভিন্ন এলাকায় খুচরা এবং পাইকারি সরবরাহ করে আসছিলেন। মাদক ব্যবসায়ী সাইফুল ইসলামের বাড়ি নাটোর জেলায় হলে প্রায় সে গোদাগাড়ী সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করত।